এক গভীর রাত, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। গোয়েন্দা মেহুল একটি চোরের পিছু করতে থাকে। চোর অনেক দ্রুত পালাচ্ছিল, তাই মেহুলকে পিছনে ফেলে পালাতে সে সফল হয়। পালাতে পালাতে চোর একটি স্কুল দেখতে পায় এবং চোর সেই স্কুলের মধ্যে গিয়ে লুকিয়ে পড়ে। যেহেতু চোর একটি মুখোশ পরেছিল, তাই মেহুল তার মুখ দেখতে পায়নি। চোরের পিছু করতে করতে মেহুলও সেই স্কুলে গিয়ে পৌঁছালো। স্কুলে পৌঁছে মেহুল তিনজনকে দেখতে পেল। মেহুল তিনজনকেই জিজ্ঞাসাবাদ করেন, কিন্তু তিনজনেই চোর হতে অস্বীকার করেন এবং এটাও দাবি করেন যে তারা স্কুল লাইব্রেরিতে পড়াশোনা করছিলেন। Interesting, very very interesting. এই তিনজনের দিকে তাকিয়ে জিনিয়াসরা কি বলতে পারবে চোর কে ছিল? ভাবো ভাবো। দ্বিতীয় ব্যক্তিটি চোর ছিল, কারণ তিনি বৃষ্টির মধ্যে দিয়ে দৌড় এসেছেন, তাই তার প্যান্ট এখনও ভিজে আছে। Case solve, detective Mehul rock. Samantha যখন কেনাকাটা করতে মার্কেটে বেরিয়েছিলেন, ঠিক সেই সময় কেউ একজন পিছন থেকে এসে তাকে ধাক্কা দেয় এবং সামান্তার ব্যাগটি নিয়ে পালিয়ে যায়। তারপর সামান্তা চিৎকার শুরু করে।
চোর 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 চোর।
গোয়েন্দা মেহুল আশেপাশেই ছিলেন, তাই সামান্তার কণ্ঠস্বর শুনে এগিয়ে আসেন এবং চোরের পিছু করতে থাকেন। মেহুল চোরকে একটি ক্যাফেতে প্রবেশ করতে দেখেন এবং পিছনে পিছনে মেহুলও সেই ক্যাফেতে প্রবেশ করেন। ক্যাফেতে প্রবেশ করার সময় মেহুল দেখল সামান্তার ব্যাগটি মেঝেতে পড়ে রয়েছে এবং দেখতে পেল ক্যাফেতে চারজন লোক রয়েছে। এই চারজনের দিকে তাকিয়ে জিনিয়াসরা কি বলতে পারবে চোর কে হতে পারে? ভাবো ভাবো। তিন নম্বর ব্যক্তি চোর ছিল, কারণ তিন নম্বর ব্যক্তির দিকে তাকালে দেখা যায় যে তার কফি দিয়ে ধোঁয়া বের হচ্ছে, অর্থাৎ তার কফি গরম আছে, সুতরাং সে সবে মাত্র এসেছে এবং সে যে নিউজ পেপারটা পড়ছিলেন সেটিও উল্টো করে ধরে আছে। এইভাবেই case solve and detective Mehul rock. এরকম আরও মজার মজার ধাঁধা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি প্রেস করুন।